কোরআন শরীফে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলেও আখ্যায়িত করা হয়েছে, আবার বাশার বলেও আখ্যায়িত করা হয়েছে। এর সমাধান হচ্ছে তিনি নূরই বাশার ছিলেন, তিনি আলোকিত এক মানুষ ছিলেন। যখন আমাদের মতো রক্ত মাংসের মাটির মানুষের সাথে, দুর্বল পাপী তাপির সাথে তাকে তুলনা করবেন, তিনি আলোকিত এক সত্তার নাম। আর যখন আল্লাহর তুলনায় তাকে আপনারা দেখবেন, তখন আল্লাহর সামনে তিনি মাটির তৈরি এক মানুষ। অর্থাৎ এটা বিভিন্ন আঙ্গিকে দেখার বিষয়। আমাদের সাথে তুলনা করলে, সাধারণ মানুষের সাথে তুলনা করলে তিনি আলোকিত এক মানুষ, জ্যোতির্ময় মানুষ, নূরুন আলা নূর। আর যখন আল্লাহর সামনে তিনি দাঁড়ান, তখন তার পরিচয় হয় ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, অর্থাৎ তিনি নূরি মানুষ, তিনি আলোকিত আলোকোজ্জ্বল এক মানুষ, যার নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু ভাই, এই কথা কখনো বলা যাবে না যে তিনি মানুষ নন। আমি বলেছি আলোকিত মানুষ। মানুষের একটি গুণ হচ্ছে আলো ধারণ করতে পারে সে, সেই অনুযায়ী তিনি আলোকিত মানুষ। কিন্তু কোনো এক মুহূর্তে যদি আমরা মনে করি যে উনি মানবীয় সত্তা বা মানবীয় পরিচয়ের ঊর্ধ্বে কোনো জীব, তাহলে আমরা ভুল করব। কেননা যে জিনিসের অনুসরণ অনুকরণ করার ক্ষমতা মানুষের নাই, তিনি আদর্শ হতে পারেন না। এই জন্য তাকে মানবের চেয়ে ঊর্ধ্বের কোনো জিনিস বানিয়ে ফেললে এটা ভুল হবে। তিনি আলোকিত মানুষ ছিলেন এবং এ কথাই কোরআন শরীফ দ্বারা সাব্যস্ত হয়। ধন্যবাদ।